একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। এক ছাত্র পরীক্ষায় 81% নাম্বার পেয়েছে এবং এই পার্সেন্টটি পাস মার্কস থেকে 15 নম্বর বেশি। আর এক ছাত্র পরীক্ষায় 46% নাম্বার পেয়ে ফেল করেছে এবং সেটি পাস নাম্বার থেকে 55 নাম্বার কম। দেখো দুটো ইকুয়েশন কিন্তু আমরা পেলাম। তাহলে এই দুটো ইকুয়েশনকে যদি আমি মাইনাস করি তাহলে কি পাওয়া যায়? তাহলে এটা মাইনাস, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এইদিকে এটা মাইনাস হবে। তাহলে 81 থেকে 46 মাইনাস করলে কত হয়? 35% হয়। আর পাসগুলোতে একটা প্লাস আছে আর একটা মাইনাস আছে, মানে এটা কেটে যাবে। এইদিকে 15 আর 55 যোগ করলে কত হবে? 70 হলো। মানে 35%-এর ভ্যালু কত পেলাম? 70। প্রশ্ন ছিল পরীক্ষাটি মোট কত নম্বরের ছিল, তাহলে 35% 70, তাহলে 100% বার করলে পরীক্ষার মোট নাম্বার পেয়ে যাব। তাহলে 35%-এর ভ্যালু যদি 70 হয়, 100%-এর ভ্যালুর জন্য 100 দিয়ে মাল্টিপ্লাই করব, তাহলে 35 টু যা 70, 100 ইন্টু 2 মানে কত? 200, মানে পরীক্ষাটি 200 নাম্বারের ছিল। একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।